আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ের কৃষিজ উৎপাদন। আজকে তোমাদের এই অধ্যায়টি আলোচনা করব এবং যে এই অধ্যায়ের যে অনুশীলনীটি আছে সেটি আমরা সমাধান করব। যে তোমাদের বার্ষিক পরীক্ষার যে কমন উপযোগী সাজেশন, প্রত্যেকটি তোমাদের বৃত্তি পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার জন্য সুপার সাজেশন আমাদের প্লে লিস্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো আমরা প্রথমে এই অধ্যায় থেকে শুরু করব যে পঞ্চম অধ্যায় কৃষিজ উৎপাদন। এই অধ্যায়ে ফসল উৎপাদনের মধ্যে গম চাষ, মাশরুম চাষ পদ্ধতি এবং কৃষিজাত দ্রব্য সংগ্রহ এবং বাছাই সম্পর্কে আলোচনা করা হয়েছে। মাছ চাষের মধ্যে মিশ্র চাষ পদ্ধতি, রুই, কাতলা, মৃগল, চিংড়ি চাষ পদ্ধতি বর্ণনা করা হয়েছে। গৃহপালিত পশুর মধ্যে গরু পদ্ধতি এবং রোগ ব্যবস্থাপনা সম্পর্কে যা আলোচনা করা হয়েছে আমাদের এই অধ্যায়ে। এই অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে, যে শস্য চাষ পদ্ধতি, মাশরুম, মিশ্র, চিংড়ি মাছ, গৃহপালিত, এই বিষয়গুলো হচ্ছে এই অধ্যায় থেকে তোমরা শিখবে। এই অধ্যায়টি তোমাদের বেশ বড়, এগুলো যদি বিস্তারিত আলোচনা করি তাহলে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমরা যদি এই অধ্যায়ের বিস্তারিত আলোচনা চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, পরবর্তীতে আমরা বিস্তারিত আলোচনা সহ ক্লাস নিয়ে আসবো ইনশাআল্লাহ। এখন আমরা দেখে নেব যে তোমাদের এই পঞ্চম অধ্যায়ের যে অনুশীলনীগুলো সমাধান, সেই অনুশীলনী সমাধানটি আমরা এই ভিডিওতে দেখে নিব। তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্নগুলো আছে, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো আমরা সেগুলো দেখে নেই। তোমরা যদি এই অধ্যায়ের বিস্তারিত আলোচনা চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর যারা বৃত্তি দিবে তাদের জন্য আমাদের বৃত্তির জন্য সাজেশন দেওয়া আছে আমাদের চ্যানেলের প্লে লিস্ট থেকে তোমরা বৃত্তি পরীক্ষা 2025 সাজেশন থেকে তোমরা দেখে নিতে পারো। এখানে তোমাদের অনুশীলনীটি হচ্ছে 105 পৃষ্ঠায় যে অনুশীলনী প্রথম হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন, তারপর সৃজনশীল 1 এবং সৃজনশীল 2, এগুলো আমরা সমাধান দেখব। প্রথমে আমরা দেখে নেব যে বহুনির্বাচনী প্রশ্ন 1, গাভীর প্রধান খাদ্য কোনটি? এই একের উত্তরটি হবে খ, কাঁচা ঘাস। তারপর হচ্ছে 2, মাশরুমের চাষ করে পানি স্প্রে করার মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। এই দুইয়ের উত্তরটি হবে গ, 1 এবং 2 আর্দ্রতা এবং তাপমাত্রা। তারপর হচ্ছে 3, ফল সংগ্রহ করার পরে শর্করা থেকে চিনি তৈরি বন্ধ হয়ে যায় কোন ফুলগুচ্ছে? এই তিনের উত্তরটি হবে গহ, আঙুর, লিচু, লেবু। তারপর হচ্ছে 4 এবং 5, 4 উত্তরটি হচ্ছে হাফিজ সাহেব তার পুকুরে কমপক্ষে 7 থেকে 10 সেন্টিমিটার আকারে কতটি পোনা ছাড়তে পারবেন? এই 4 উত্তরটি হবে গ, 2200। তারপর হবে ৫, হাফিজ সাহেবের পুকুর থেকে কাঙ্ক্ষিত উৎপাদন না পাওয়ার কারণ। এই ৫-এর উত্তরটি হবে ক, ১ এবং ২, প্রাকৃতিক খাদ্য উৎপাদন কম হওয়া এবং যে পানির গুণাগুণ যথাযথ না থাকা। তারপর হচ্ছে ৬, মাশরুম চাষের জন্য প্যাকেটজাত বীজকে কি বলা হয়? এই ৬-এর উত্তরটি হবে ক, স্পন। তারপর হচ্ছে আমরা দেখব সৃজনশীল ১। সৃজনশীল একে দেখো দুটি চিত্র দেওয়া আছে। এখানে দুটি চিত্র আমরা লক্ষ্য করি যে এটি হচ্ছে যে সবজি বাগান আর এটি হচ্ছে যে গাছগাছালি, এটা হচ্ছে দক্ষিণ সাইড, পূর্ব সাইড এবং এটি হচ্ছে উত্তর সাইড। উত্তর সাইডে দেখো যে গোয়ালঘর, এই সাইডে গাছ, চতুর্পাশে যে গাছ গাছালি এবং এই সাইডে হচ্ছে যে গোয়ালঘর। আর তারপর হচ্ছে এই চিত্রটি লক্ষ্য করো, এক সাইডে হচ্ছে সবজি বাগান, এক সাইডে গাছ আর দুই সাইডে কিন্তু খালি পড়ে আছে। এখন আমরা যে এই চারটি সৃজনশীল আমরা দেখব। প্রথম হচ্ছে ১, মিশ্র চাষ কাকে বলে? চলো আমরা এই কয়রতুটি দেখে নেই যে মিশ্র চাষ হচ্ছে যেসব প্রজাতির মাছ রাক্ষুসে স্বভাবের নয়, খাদ্য নিয়ে প্রতিযোগিতা করে না, জলাশয়ের বিভিন্ন স্তরে খাদ্য গ্রহণ করে, এ ধরনের কয়েক প্রজাতির মাছ একত্রে চাষ করাকে বলা হয় যে মিশ্র চাষ। তারপর দেখব আমরা ২, মাছের মিশ্র চাষের একটি সুবিধা ব্যাখ্যা করা। চলো আমরা এই ক্ষয়রতুটি দেখে নেই। ক্ষয়রতুটি হচ্ছে যে মাছের মিশ্র চাষের একটি সুবিধা হলো এরা জলাশয়ের বিভিন্ন স্তরের খাবার গ্রহণ করে। পুকুরে শুধুমাত্র এক প্রজাতির মাছ চাষ করা হলে তা শুধুমাত্র একটি স্তর থেকেই খাদ্য সংগ্রহ করে, কিন্তু পুকুরে মিশ্র চাষ প্রজাতির মাছ চাষ করা হলে সব স্তরে মাছের খাবার সঠিক ব্যবহার করা হয়। আর তারপরে দেখবো আমরা গ, চিত্রের কোন পুকুরটি মিশ্র চাষের জন্য উপযোগী ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে পুকুরের যে দুটি চিত্র মধ্যে যে ক এর পুকুরটি মিশ্র চাষের জন্য উপযোগী, কারণ হচ্ছে মিশ্র চাষের জন্য নির্বাচিত পুকুরটি খোলামেলা হতে হবে। এজন্য পুকুর যে পূর্ব, দক্ষিণ, পশ্চিম পারে বড় কোনো গাছ থাকতে পারবে না। পুকুরটি খোলামেলা এবং আলো বাতাস সম্পূর্ণ হলে পুকুরে সূর্যের আলো পড়তে পারবে, যা পুকুরের প্রাকৃতিক খাদ্য উৎপাদনে ত্বরান্বিত করবে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখবো আমরা ঘ, চিত্রে পুকুর দুটিতে যে মাছ চাষ সমানভাবে লাভজনক কি না উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। চলো আমরা এই ঘরের উত্তরটিও দেখে নেই।
গয়ের উত্তরটি হচ্ছে যে চিত্রে ক এবং খ দুটি যে চিত্র আছে প্রদর্শিত, যে পুকুরে দুটি মাছ চাষের জন্য সমানভাবে লাভজনক নয়। ক পুকুরটি চাষের জন্য আদর্শ, কারণ যে ক পুকুরের পাশে চারপাশে যে গাছপালা নেই। তারপর হচ্ছে অর্থাৎ ক পুকুরে একাধিক গাছের প্রজাতি অনেক মাছ চাষ করতে পারবো। এ পুকুরের দক্ষিণ পশ্চিম দিকে বড় কোনো গাছ নেই। পূর্ব দিকে সবজি বাগান থাকলেও তা আলো বাতাস প্রবেশ কোনো বাধা প্রদান করবে না। আর তারপর পুকুরটি প্রচুর পরিমাণে আলো বাতাস পাবে বলে প্রাকৃতিকভাবে খাদ্য তৈরি হবে। আর ক্ষয়তে দেখানো হয়েছে যে এই পুকুরটিতে যে চতুর্দিক দিয়ে যে গাছপালা, এখানে দেখো খ চিত্র, যে চতুর্দিকে গাছপালা, এটি কি উপযোগী কম হবে। আর তারপর হচ্ছে আমরা দেখব ২ নং সৃজনশীল। তার আগে আমরা এই উদ্দীপকটি দেখে নেই। অমল যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়ে ৫টি সংকর জাতের গাভী দিয়ে একটি খামার গড়ে তোলেন। তিনি গাভীগুলোর যত্ন ও পরিচর্যা করার পরও প্রতিটি গাভী থেকে আশানুরূপ দুধ পাচ্ছিলেন না। এ অবস্থায় পশুপালন কর্মকর্তার পরামর্শ মতে স্বাস্থ্যসম্মত পালন ব্যবস্থা গ্রহণ করায় প্রতিটি গাভী ১২ লিটার করে দুধ দেয়। বর্তমানে তিনি একজন সফল খামার মালিক। চলো আমরা প্রথমেই এই কয়ের উত্তরটি দেখে নেব। গরু কোন জাতের খাদ্য বেশি পরিমাণ খায়? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে যে গরু জাতীয় খাদ্য বেশি পরিমাণে খায়। গরু জাতীয় খাদ্য বেশি পরিমাণে খায়। তারপর হচ্ছে ২ খ, গোয়ালঘর উঁচু স্থানে করা প্রয়োজন কেন ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়রুতিটিও দেখে নেই। ক্ষয়রুতিটি হচ্ছে যে গবাদি পশু পালনের স্বাস্থ্যসম্মত গোয়ালঘরে খুবই গুরুত্বপূর্ণ। গোয়ালঘর উঁচু স্থানে বানালে সেখানে সহজে পানি প্রবেশ করতে পারবে না, পড়লেও অতি দ্রুত সেই পানিটি শুকিয়ে যাবে বা নিষ্কাশনে সুবিধা হয়। এ কারণে গোয়ালঘর উঁচুতে বসানো প্রয়োজন। তারপর হচ্ছে দেখব গ, অমলদের খাবারের একটি গাভীর জন্য দৈনিক কি পরিমাণ দানাদার খাদ্যের প্রয়োজন তা নির্ণয় করা। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে গবাদি পশুর জন্য দানাদার যে উপজাত সমূহকে দানাদার খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। গাভীকে দৈনিক যে পরিমাণ দানাদার খাদ্য দিতে হবে ২ ভাগ করলে সকালে এবং বিকালে যে আমাদের দুধ দোয়ানোর আগে সরবরাহ করতে হবে। উন্নত এবং সংকর যে গাভীর ক্ষেত্রে ৩ লিটার দুধ উৎপাদনের জন্য ২ কেজি দানাদার খাদ্য এবং ৩ লিটার দুধের জন্য আরও উৎপাদনের জন্য আরও ১ কেজি দানাদার খাদ্য আমাদের সরবরাহ করতে হবে। আলমদের ফার্মের গরু ১২ লিটার দুধ দেয়, তাই তাকে প্রথম ৩ লিটার এবং এর জন্য ২ কেজি, এর পরিবর্তে ৯ লিটার এর জন্য ৩ কেজি, মোট ৫ কেজি দানাদার খাদ্য দিতে হবে। তাই গরুর জন্য দানাদার খাদ্যের তালিকা আমরা যে গমের ভুসি ৪০%, চালের গুঁড়া, ভুট্টা, সরিষা, খৈল, মোট আমাদের এভাবে একটি দানাদার খাদ্য যে রেডি করতে হবে। কত পার্সেন্ট দিয়ে এটি মিক্স করে তারপর দিতে হবে। আর তারপর দেখবো আমরা ঘ, অমল কি ব্যবস্থা গ্রহণ করায় তার গাভীগুলোর দুধ উৎপাদন কাঙ্ক্ষিত মাত্রা পৌঁছায় বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে যে গাভীগুলোর দুধ উৎপাদন কাঙ্ক্ষিত মাত্রায় পৌঁছেছিল যে গরু পালন করলেই ভালো উৎপাদন পাওয়া যায় না, এজন্য প্রয়োজন সঠিকভাবে গরুর ব্যবস্থার বাসস্থান, খাদ্য, স্বাস্থ্য সম্পর্কে নজর রাখা, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া, পশুকে আদর যত্নের সাথে লালন পালন করতে হয়। পশুর সার্বিক যত্নকে পরিচর্যা বলে। দুধের গাভীর যে দৈনিক পরিচর্যা অভাব হলে দুগ্ধ উৎপাদন কমে যায়, যে খাবারের বাছুর বরন্ত যে গরু গর্ভবতী পশুর বিশেষ যত্ন নিতে হবে। পশু সঠিক পরিচর্যার জন্য যে নিম্নলিখিত যে বিষয়গুলো আমাদের বিবেচনা করতে হবে, যে দৈনন্দিন পশুর যে আমাদের মলত্যাগগুলো আছে, বাসস্থান পরিষ্কার পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে হবে। যেমন খাদ্যদ্রব্য ফেলে দিলে তাজা খাদ্য সরবরাহ করতে হবে, দৈনিক প্রচুর পরিমাণ যে পরিষ্কার পানি দিয়ে সরবরাহ করতে হবে, পরিষ্কার রাখতে হবে, নিয়মিত গোসল এবং যে ধুইতে হবে, পশুকে প্রজনন যে যত্ন নিতে হবে। এই বিষয়গুলো আমাদের এই সাতটি বিষয় সম্পর্কে আমাদের গুরুত্ব দিয়ে দেখতে হবে। এই আমরা দেখে নিলাম তোমাদের সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ আমরা সমাধান করে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব যে ষষ্ঠ অধ্যায় বনায়ন, এই অধ্যায়টি আমরা আগামী ক্লাসে যে অনুশীলনীটি আছে সেটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। ধন্যবাদ শিক্ষার্থীরা। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।